সূরা আল ইনশিকাক।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إذا السماء انشقت
যখন আসমান ফেটে যাবে,
وأذنت لربها وحقت
সে তো তার মালিকের আদেশটুকুই পালন করবে, আর এটাই তাকে করতে হবে।
وإذا الأرض مدت
যখন এ ভূমণ্ডল সম্প্রসারিত করা হবে,
وألقت ما فيها وتخلت
মুহূর্তের মধ্যেই সে তার ভেতরে যা আছে তা ফেলে দিয়ে খালি হয়ে যাবে।
وأذنت لربها وحقت.
সেও তার সৃষ্টিকর্তার আদেশটুকুই পালন করবে, আর এটাই তাকে করতে হবে।
يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه.
হে মানুষ, কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে তুমি তোমার সৃষ্টিকর্তার দিকে এগিয়ে যাচ্ছ, অতঃপর তুমি তাঁর সামনাসামনি হবে।
فأما من أوتي كتابه بيمينه
তোমাদের মধ্যে যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে,
فسوف يحاسب حسابا يسيرا
তার হিসাব একান্ত সহজভাবেই গ্রহণ করা হবে।
وينقلب إلى أهله مسرورا.
সে খুশিতে নিজ পরিবার পরিজনের কাছে ফিরে যাবে।
وأما من أوتي كتابه وراء ظهره
আর যার আমলনামা তার পেছন দিক থেকে দেয়া হবে,
فسوف يدعو ثبورا
সে তখন মৃত্যুকেই ডাকতে থাকবে।
ويصلى سعيرا.
এভাবেই সে জ্বলন্ত আগুনে পুড়বে।
إنه كان في أهله مسرورا.
অথচ দুনিয়ায় সে নিজ পরিবার পরিজনের মাঝে আনন্দে আত্মহারা ছিল।
إنه ظن أن لن يحور.
সে নিশ্চিত ভেবেছিল তাকে কখনো তার মালিকের কাছে ফিরতে হবে না।
بلى إن ربه كان به بصيرا.
হ্যাঁ, আজ তাই হল। তার মালিক কিন্তু তার সব কার্যকলাপ পুঙ্খানুপুঙ্খভাবে দেখছিলেন।
فلا بالشفق.
শপথ সন্ধ্যাকালীন রক্তিম আভার।
والليل وما وسق.
শপথ রাতের ও এর ভেতর যত কিছুর সমাবেশ ঘটে তার।
والقمر إذا اتسق.
এবং শপথ ওই চাঁদটির যখন তা ধীরে ধীরে পূর্ণাঙ্গ চাঁদে পরিণত হয়ে যায়।
لتركبن طبقا عن طبق.
তোমাদের অবশ্যই দুনিয়ার একটি স্তর অতিক্রম করে মৃত্যুর আরেকটি স্তরের দিকে এগিয়ে যেতে হবে।
فما لهم لا يؤمنون.
এদের হয়েছে কি? এরা কেন মহান আল্লাহর উপর ঈমান আনে না? এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন, তাদের সবাইকে এখানে একটি সাজদা আদায় করতে হবে। এটা ওয়াজিব।
وإذا قرئ عليهم القرآن لا يسجدون.
আর এ কোরআন যখন এদের সামনে পড়া হয়, তখন কেন মালিকের সামনে এরা সাজদা অবনত হয় না?
بل الذين كفروا يكذبون.
এ অস্বীকারী ব্যক্তিরা একে মিথ্যা প্রতিপন্ন করে।
والله أعلم بما يوعون.
আল্লাহ তাআলা ভালো করে জানেন এরা এদের আমল নামায় কি কি জিনিস জমা করে চলেছে।
فبشرهم بعذاب أليم.
হে নবী, তাদের সবাইকে তুমি এক যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও।
إلا الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون.
তবে হ্যাঁ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, তাদের জন্য আল্লাহ তাআলার অফুরন্ত পুরস্কার রয়েছে।
Art of Nature.